ইদানিং মেয়েরা মুখাবৃত করতে মুখোশ না পরে মাস্ক পরে আবৃত করছেন। মাস্কগুলো বড়, চোখ ছাড়া কিছুই দেখা যায় না, এটা কি পর্দার আওতায় পড়বে? দেখুন, করোনা এসে আমাদের জন্য একটা ভালো রাস্তা খুলেছে। করোনা যে কত কিছু দিয়ে গেছে, অনেক কিছু নিয়ে গেছে, কিন্তু অনেক কিছু দিয়েও গেছে। করোনা আমাদেরকে সবচেয়ে বড় যে জিনিসটা দিয়ে গেছে তা হলো, কিছু লোক বলতো যে এভাবে আপাদমস্তক বোরকার মধ্যে থাকা, পর্দার মধ্যে থাকা, এটা কি সম্ভব? এটা অমানবিক, এটা সম্ভব না। এবং তারা বলতো যে সমস্ত হুজুররা ফতোয়া দেয় পর্দা করতে হবে, হুজুররা একটু বোরকা পরে থাক, দেখুক তো কয়েকদিন কেমন লাগে, কত কষ্ট, তারা মেয়েদের কষ্টটা বুঝে না, আন্দাজে শুধু ফতোয়া দেয়। এই এই কথা যারা বলছে, আমরা করোনার সময় দেখছি তারা সবাই সাদা বোরকা পরছে আপাদমস্তক, এবং এই বোরকা পরে আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, ওই বোরকা মহিলাদের বোরকার চাইতে শতগুণ বেশি কষ্টের। প্লাস্টিকের মাথা থেকে পা পর্যন্ত অ্যাপ্রন পরে একদম পুরা নাক মুখ চোখ হাত পা সব ঢেকে বোরকার চাইতে আরও অনেক বেশি আপনার কি বলে পুরো শরীর ঢেকে ফেলে এবং আটো সাটো থাকে, অনেক গরম হয়, এগুলো পরে তাদেরকে গরমে ডিউটি করতে আমরা দেখেছি। তাইলে করোনা এসে প্রমাণ করে গেছে এগুলো সম্ভব, এগুলো অসম্ভব না। তো তুমি কেমনে করলা? তো ঠিক একইভাবে মাস্ক পরেও অনেক মেয়েরা মাস্ক অথবা যে কোনো কিছু দিয়ে যদি নিজের সৌন্দর্যকে আবৃত করতে পারেন, তাহলে সেটা পর্দা হিসাবে বিবেচিত হবে, সেটা পর্দা হিসাবে ধর্তব্য হবে। পর্দা হিসাবে ধর্তব্য হওয়ার জন্য কাপড়ের নেকাবই পরতে হবে এমনটা বাধ্যবাধকতা না নেই। সেরকম মাস্ক যদি হয় যে পুরো ফেস ঢাকা যায়, তো আলহামদুলিল্লাহ তার সৌন্দর্য আবৃত করতে পারলেই পর্দা হয়ে গেল, কোনো অসুবিধা নেই।